আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তাবাসসুমের আম্মু সকাল সকাল আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল নাস্তা করে এখন চলে আসলাম ঘর গুছাতে। আপনারা তো জানেন আমি নতুন, আমাকে সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে আমি এভাবে এগিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্ট পেলে আমি নিজের উপর ভরসা পাবো। এভাবেই সুন্দর সুন্দর ব্লগ দেবার চেষ্টা করব। এই রুমটা এখন গুছানো শেষ, এখন আমি ঝাড়ু দিয়ে দেব। এখন আমার এই রুমটা গুছানো শেষ, এখন আমি আরেকটা রুম গুছাতে আসছি। এখন আমার রুম গুছানোর কাজ শেষ। এখন রান্না করার সময় হয়ে গেছে, এখন চলে যাব রান্না করার জন্য। আজকে রান্না করব নতুন আলু দিয়ে শুটকি ভাজি। এখন আমার শুটকি ভাজি রান্না করা শেষ, এখন আমি মুরগির তরকারি বসিয়ে দেব।
এটাই ছিল আজকে দুপুরের রান্না বান্না। আমার রান্না প্রায় শেষের দিকে। আজকের দুপুরের রান্না এখন শেষ হলো। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে মেয়েদেরকে নিয়ে বিকালে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের পিছনে অনেক ভালো ফুচকা পাওয়া যায়। আমরা সবসময় এখান থেকে খাই। এই তো আমার মেয়ে ফুচকা খাচ্ছে। আপনারা যারা খেতে চান, দোকানের ভিডিওটা দিয়ে দিলাম, আপনারা দেখে তারপরে যায়া খাইয়েন। এখন ফুচকা খেয়ে চলে যাচ্ছি বাড়িতে। আজকের ব্লগটা এতটুকুই ছিল। আমার ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।